Israeli হামলায় গাজার আকাশে ছড়িয়ে পড়া ধোঁয়ার ছবিতে চিত্র এঁকে সাড়া ফেলেছেন ইয়েমেনের শিল্পী সাবা জাল্লাস। এসব চিত্রকর্মে নির্যাতিত ফিলিস্তিনিদের কথা তুলে ধরেছেন তিনি। অসহায় ফিলিস্তিনিদের সম্পর্কে বিশ্ববাসীর বিবেককে জাগ্রত করাই এই শিল্পীর লক্ষ্য।
একটি আইপ্যাডের স্ক্রিনে গাজায় ইসরায়েলের বোমা হামলায় সৃষ্ট ধোঁয়ার ছবির ওপর ফিলিস্তিনিদের চিত্র আঁকছেন ইয়েমেনের শিল্পী সাবা জাল্লাস। যুদ্ধের মধ্যে গাজার বাসিন্দাদের দুর্ভোগ ও তাদের সংগ্রামী জীবনকে বিশ্বের কাছে তুলে ধরতেই ব্যতিক্রমী এই উদ্যোগ নিয়েছেন তিনি। এসব চিত্রকর্মের মাধ্যমে ইসরায়েল গাজায় যে বর্বরতা চালাচ্ছে তার প্রতিবাদ ও নিরীহ ফিলিস্তিনিদের প্রতি সমবেদনা জানিয়েছেন সাবা।
اليوم أشوف أحداث.
আমি বৈশ্বিক বিবেককে জাগ্রত করার চেষ্টা করছি। বহু বছর ধরে আমরা নির্যাতন সহ্য করে আসছি। শিল্পীরাই পারে কাজের মাধ্যমে ফিলিস্তিনিদের দুর্দশা বিশ্ববাসীর সামনে তুলে ধরতে।
حبيت إني آخذ الصور.
প্রোটিন, আয়রন ও ফাইবার সমৃদ্ধ প্রাণ টোস্টের আবেশে সবাই কাছে আসে।
দুই হাজার একুশ সালে প্রথমবার নিজের আঁকা নব্বইটি চিত্রকর্ম দিয়ে কায়রোর অপেরা হাউসে একক চিত্র প্রদর্শনী করেছিলেন সাবা। সেগুলোর মধ্যে পঁয়তাল্লিশটি ছিল ধোঁয়ার ছবির ওপরে আঁকা চিত্র, আর বাকিগুলো ছিল তেলচিত্র। ধোঁয়াগুলো গাজার ধ্বংসস্তূপ, নিহত ও বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের প্রতীক বলে জানান এই চিত্রশিল্পী।
الضمير العالمي
ধোঁয়ার উপরে আমি ফিলিস্তিনের মানচিত্র, যুদ্ধের মধ্যে সংগ্রাম করে বেঁচে থাকা সাহসী ফিলিস্তিনি নারী ও সেখানে বেড়ে ওঠা শিশুদের ছবি এঁকেছি।
معاناة تستمر لسنوات.
সাবা জানান, গাজার সব ফিলিস্তিনিদের প্রতি তার সহানুভূতি রয়েছে, তবে সবচেয়ে বেশি সহানুভূতি রয়েছে সেখানে বেড়ে ওঠা শিশুদের প্রতি, কারণ তাদের পুরো জীবন কাটে ধ্বংসস্তূপ, ল্যান্ডমাইন, শিক্ষা গ্রহণে বাধার মতো নানা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে। Nadia Tabassum, Independent News.